যে মানুষটাকে চিন্তা করতে হয় না তার পছন্দের খাবারটি খাওয়ার আগে যে এই জিনিসটা খেলে আমার ক্ষতি হবে, পরবর্তীতে আমাকে আরও বেশি সাফার করতে হবে, এটা খেলে না জানি আমার আবার কতদিন না খেয়ে থাকতে হবে, তার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। আর আমরা যারা নিজের পছন্দের জিনিসটা চোখের সামনে দেখেও খেতে পাই না, তাদের থেকে দুঃখী মানুষ আর কেউ নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই গরমে যেটাই করি না কেন সেটাতেই অস্বস্তি লাগে। ছেলেদেরকে নাস্তা বানিয়ে দিচ্ছি তাদের পছন্দের ডিম পোচ আর পাউরুটি, সাথে আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আর সাথে দুইটা রুটি সেঁকে নিয়েছি, কারণ ওরা পাউরুটি খেতে পারলেও আমি খেতে পারবো না। আর ফ্রিজে আজকে পর্যাপ্ত রুটি বানানো ছিল না, দুইটা রুটি ছিল, সেগুলো সেঁকে নিয়েছি। কোনো সবজি করা ছিল না, আর এই মুহূর্তে গরমে সবজিও করতে ইচ্ছে করছিল না, যার কারণে একটা ডিম সিদ্ধ নিয়ে রুটিগুলো খেয়ে নিচ্ছি। যদিও এটা পর্যাপ্ত খাবার না, সাথে এক বাটি সবজি থাকা দরকার ছিল, কিন্তু কিছু করার ছিল না। এরপরে বারান্দায় কিছু কাজ করলাম, কিছু গাছ লাগালাম আর কিছু গাছ পরিষ্কার করলাম। এরপর আসলাম রান্না করতে। গতদিন যে শোল মাছ এনেছে সেখান থেকে দুইটা মাছ বের করে নিয়েছি ছোটো সাইজের। তো কী দিয়ে রান্না করবো ভাবছিলাম। এর আগে একদিন আলু দিয়ে রান্না করেছি, সেটাও খেতে ভালো লেগেছে। আজকে ভাবলাম পটল দিয়ে রান্না করি, তাই সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিচ্ছি। যারা বলেন খাবার এমন কোনো বিষয় নাকি, খাওয়া নিয়ে এত আদিক্ষেতার কী আছে, তাদেরকে বলবো এই গরমে বলেন তো একদিন না রান্না করে আছেন কি না, বা যারা রান্না করেন না পুরুষ মানুষরা, তারা কি একদিন না খেয়ে আছেন? বা এই গরম পড়ছে দেখে ঘরের মহিলাদেরকে বলেছেন রান্না করার দরকার নেই, গরম পড়ছে আমরা খাবো না, খাওয়া তো এমন কোনো বিষয় না, বা রান্নাটাও এমন কোনো বিষয় না। আসলে ব্যাপারটা এমন নয়, প্রত্যেকটা পার্টি জীবনের সাথে জড়িত। আর খাবার ছাড়া যেহেতু মানুষ বেঁচে থাকতে পারে না, তাই খাবারটা অবশ্যই খেতে হবে, তবে সেটা পরিমিত পরিমাণে। আর যারা তাদের পছন্দের খাবারগুলো খেতে পারছেন নির্দ্বিধায়, তাদের মতো সুখী মানুষ তো আর এই পৃথিবীতে নেই। আমরা হচ্ছে সবচেয়ে অসুখী মানুষ, নিজের পছন্দের খাবারটা চোখের সামনে রেখে অপছন্দের খাবারটি নিয়ে খেতে হয়। তারপরেও চাই আমি সুস্থ থেকে যেন আমার পরিবারের বাকি সদস্যদের মুখে তাদের পছন্দের খাবারটা তুলে দিতে পারি, কারণ আমি অসুস্থ থাকলে তাদের কপালে তো খাবারই জুটবে না। এরকম প্রতিটি পরিবারে কেউ না কেউ থাকে যে একটু অসুস্থ হলে বা যার কাজ করতে না পারলে, রান্নাটা ঠিকমতো করতে না পারলে তার পরিবারের অন্য সদস্যগুলো না খেয়ে থাকতে হয়। কারণ আমার পরিবারে তো আমি ছাড়া রান্না করে দেওয়ার মতো আর কেউই নেই। তো ওদেরকে ঠিকমতো সুস্থ থাকার জন্য হলেও আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, এই চেষ্টাই করছি আমি। আমার হাতে তো শুধু চেষ্টা করাটাই আছে, সব কিছু তো আল্লাহর হাতে। আমি চেষ্টা করলে যে সুস্থ থাকবে এমন না, তবে আল্লাহ যেহেতু বলেছে পরিমিত পরিমাণে খাওয়ার জন্য, সেটাই আমাদের জন্য ভালো। তো আমি চেষ্টা করব, আমার আল্লাহ আমাকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ, এটা অবশ্যই আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি। এই গরমে সব আপুদেরকে রিকোয়েস্ট করবো নিজেদের প্রতি একটু যত্নবান হবেন, বেশি বেশি পানি খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। শুধু পরিবারের সদস্যদের দিকে খেয়াল রাখতে গিয়ে নিজেকে একদম অসুস্থ বানিয়ে ফেলবেন না, কারণ আমরা অসুস্থ হলে আমাদের পরিবারের সদস্যরা সবাই সাফার করবে। তো একটু কষ্ট হলেও নিজের যত্নটা আগে নেওয়ার চেষ্টা করবেন।
পটল দিয়ে মাছ রান্না করে ফেলেছি, আর যে পটল দিয়ে রান্না করেছি সেই পটলের ছিলকাগুলো এভাবে চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা দিয়ে একটা ভর্তা বানাবো। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে, তো যদিও আমি দুপুরে বানাতে পারিনি, রেডি করে রেখে দিয়েছি। দুপুরে শুধু আমি মাছের তরকারিটা রান্না করেছি, কারণ জারিফে যাওয়ার সময় হয়ে যায়, ওকে খাইয়ে পাঠাতে হয়। এটা হচ্ছে আমার সন্ধ্যার নাস্তা, এক কাপ দুধের সাথে দুই চামচ ওটস। আমি পুরোপুরি চেষ্টা করছি এবার আমার ডায়েট চার্টটা মেনে চলার। তারপরে এদিকে রাতে আমি ভর্তাটা বেটে নিয়েছি, কারণ দুপুরবেলা ভর্তা বাটলে আমার ভাত খাওয়া হয়ে যেত হয়তো বেশি, ওদের বাবা সহ রাতে খাবে, তাই রাতেই বাটলাম। এরপরে হাঁটতে গিয়েছি, হাঁটতে গিয়ে কিছু শাক নিয়ে এসেছিলাম, সেগুলো বেছে রাখছি এই রাতের বেলাতেই। তো এই ছিল আমার ছোট্ট ভিডিওটি, কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।